নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো Piyali lifestyle। গত শনিবার ছিল আমাদের পাড়ায় কালী পুজো, তো তারই কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে দুজনেই ভাবছে যে এটা আমি কি করছি, ভিডিও করছি না ছবি তুলছি। তো দুজনেই ভাবছে যে কি হচ্ছে। তারপর বললাম সবাই একটু হাই করে দাও। তো তারপর দেখো আমার যা হাই করবে, মানে আমার দিদি হয়, তারপর সুনিতা, তারপর আমাদের পাশের বাড়ি কৃষ্ণা বৌদি। দেখো তাকে বলছি যে হাই করো হাই করো, তারপর সে হাই করলো। তারপর এটা হচ্ছে আমাদের বৌদি, পাশের বাড়ি বৌদি। আর এরপর চলো আমাদের ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিই, দেখো। আর এখানে বাচ্চাদের মধ্যে এখন লড়াই হচ্ছে কে ঢাকটা বাজাবে। তো এখানে আমাদের মানুও আছে। আমাদের মাকে দেখে বলো কেমন লাগছে, কত সুন্দর মাকে দেখতে লাগছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।